আজকে আবার একটা মজার খেলা নিয়ে এসে হাজির হচ্ছি। খেলাটি হচ্ছে এই যে দেখতে পাচ্ছ শসা, এই শসাগুলো ছিলে সুন্দর করে কেটে এখানে ধুয়ে রাখতে পারবে, যে সবার প্রথম রাখতে পারবে তার জন্য থাকছে সুন্দর একটি পুরস্কার। তো চলো যা খেলাটা শুরু করা যাক, ঠিক আছে? চলো তোমরা ওখানে দাঁড়াও, আমি বাঁশি বাজাবো, তোমরা স্টার্ট হয়ে যাবে। কে সবার প্রথম সুন্দর করে শসাটাকে ছিলে শসাটা করে কেটে ওখানে ধুয়ে রাখতে পারবে তার জন্য থাকবে পুরস্কার, ঠিক আছে? বাকি বলে দিচ্ছি খেলার নিয়ম তোমরা জেনে গেছো, ঠিক আছে? থ্রি টু, তোমরা হাততালি দেবে, ঠিক আছে? তোমরা হাততালি দেবে আর হই দেবে, ঠিক আছে?
আগে করলে হবে না, সুন্দর।
আমি বলে দিয়েছি সৌন্দর্য করতে হবে। থ্রি টু, ওগুলো ওইদিকে রেখে দাও, ওগুলো ওইদিকে রেখে দাও, ওইদিকে রেখে দাও, হাততালি মারো, নিচে নিচে নিচে, হ্যাঁ
এখানে একটা হয়ে গেল, দেখ আমার সাইড থেকে বল আছে।
তোমরা হাততালি দাও, তোমরা হাততালি দাও, হাততালি আর হই দাও। হ্যাঁ, কে সবার প্রথম সুন্দর করে শসাটাকে ছিলে কেটে রাখতে পারে, কে রাখতে পারে,
এখানে
কে কাকে সাপোর্ট করবে আওয়াজ দিতে পারি, যে জায়গায় সাপোর্ট দেবে আওয়াজ দিতে পারি। সো এই মুহূর্তে রেহানে একটা হয়ে গেছে, আয়ান একটাও করেছে, কিন্তু রেহান দুটো চলে কাছাকাছি হয়ে গেছে, রেহানের দুটো অলমোস্ট হয়ে গেছে, আয়ানেরও দুটো হয়ে গেছে, কিন্তু আরেকটু ডক্টর হয়ে গেছে। সুন্দর করে সোজা ছিলতে হবে, আমি বলে দিয়েছি। হ্যাঁ, তোমরা হাত তালি দাও, হাত তালি দাও, এই জন্য খুব সুন্দর খেলা।
ওই ভালো করে সেট করে, টাইমটা ম্যাটার করে।
এই মুহূর্তে রেহানের হয়ে গেছে, এবার সে ফিনিশিং দিচ্ছে রেহান। রেহানের জন্য হাত তালি মারা দরকার তাড়াতাড়ি। চারটে হবে বলেছি। হ্যাঁ, ওইরকম না, ওইরকম না, ওইরকম না, এরকম লম্বাই, আরো দুটো দুটো করে, একটা করে।
আটটা হবে।
হ্যাঁ হ্যাঁ সুন্দর।
সাইডগুলো একটু কেটে কেটে ডিজাইন।
বাহ, হাঁপাহাঁপি করে কিছু না, সুন্দর করে ফিনিশিং দাও। এই তো, বাহ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, চলো সমস্যা নেই, একটু বাঁকতেই পারে, করো, ঠিক আছে। না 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 না, ঠিক আছে ঠিক আছে, ছাড়ো, অসুবিধা নেই, ঠিক আছে। চলো তাড়াতাড়ি ওইগুলো রেডি করো সুন্দর করে। এখনো তো রেহান বাকি আছে, এই দেখো রেহান বেঁকে গেছে, দেখেছো তো? সে তো দাঁড়িয়ে আমি সুন্দর করে, ঠিক আছে, সুন্দর করে আমি বলেছি।
কি খাবে দেখিস,
হ্যাঁ
একটা রাখ না।
তোমরা হাতে দাও, হাতে দাও, হাতে দাও।
ফায়ার হয়ে গেল।
রেহান হয়ে গেল তো। রেহান হেরে গেলি তুই। রেহান জিতবে। রেহান এই এইটা লে।
না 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 না,
কাছে তোমরা সরো, এইদিকে চলে এসো, তোমরা সব এইদিকে চলে এসো।
হয়ে গেছে। তাড়াতাড়ি লে।
মেহতাব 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 কাছে চলে এসো, পুরো যদি কাছে নাও।
আয়ান হেরে গেছে।
হুম,
এখানে তো পানি ঢেলে দেবো,
হ্যাঁ, ওতে পানিতে ধুয়ে নাও, বলে দিলাম তো বারবার করে। হ্যাঁ
জলদি কর।
এখানে ফেলে দেবো।
হ্যাঁ,
এই কত
আগে পরিষ্কার করে টেবিলটা। হ্যাঁ
কুচি কুচি করছে। ওই কাপে পড়েছে,
ইয়ার একটুর জন্য দেরি করে দিল।
জিতেছে কিন্তু রেহান। কেউ জিতেনি।
মেহতাব কাছে এসো, দেখাই। তো দেখতে পাচ্ছ এইটা রেহান করেছে আর এটা আয়ান করেছে। কারটা সবথেকে বেশি সুন্দর লাগছে তোমরা বলো। দাঁড়াও এক সেকেন্ড, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমরা বলো কে ভালো করে সুন্দর করেছে। আচ্ছা মেহতাব শুধু তুমি একা বলছো আয়ান, আর এই দুজন বলছে একজন আয়ান, বাকি সবাই বলছে রেহান। তোমরা বলো কারটা সুন্দর হয়েছে সবথেকে বেশি সুন্দর? আমি রেহানেরটাই চুজ করছি কেন, রেহানটা সুন্দর লাগছে বলে। ঠিক আছে, তো তাহলে রেহানের জন্য সবাই একবার হাত তালি মারো, রেহান ফার্স্ট হয়ে গেছে। ঠিক আছে, দাঁড়া এক সেকেন্ড, পুরস্কারটা তাহলে তোমাকে দিয়ে দেওয়া হোক। ছেলে খেলা দেখতে পাচ্ছ আমাদের রেহান ফার্স্ট হয়ে গেছে। তো রেহানের জন্য একটা ডাব্বা ছোটখাটো পুরস্কার তুলে দিলাম, আর আয়ানের জন্য ছোট্ট একটা প্লেট, কাজে লাগবে, ঠিক আছে? এটা সবাই এত দুজন হাততালি মারো। আচ্ছা এগুলো একটু পরিষ্কার করে দাও। তুমি খাবে না? তুমি লাও লাও।
একবার তো
বেশি করে লিখ দিবে।
ঠিক আছে, লাও লাও শসা লাও। তোমরা নাও, তোমরা নাও, সবাই নাও, সবাই নাও। তোমরা শসা কেউ খাবে? আর কেউ আছে বাকি?
আমরা খাবো, আমরা খাবো।
নাও নাও নাও, তার সবাই লে, সবাই এর একটা করে নিয়েছি। তোমরা লাও, তোরা ওইখান থেকে, ওইখান থেকে, ওইখান থেকে, ওইখান থেকে। দাঁড়া না,
ওখানে শেষ, ওখানে শেষ, আমাকে দাও।
ঠিক আছে, পজ করো।